হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদেরকে শিখাবো কিভাবে পিক্সআর্টে বিভিন্ন ফন্ট, বাংলা ফন্ট কিভাবে ব্যবহার করতে হয় এবং বাংলা ফন্ট কিভাবে তোমাকে ডাউনলোড করতে হবে, সে সমস্ত জিনিসগুলো তোমাদেরকে দেখাবো, যার কারণে তুমি স্মুথলি একটা থাম্বনেইল অথবা যে কোনো picture এডিট করতে পারবে। মোবাইলে picture এডিট করার জন্য সবচেয়ে বেস্ট যে সফটওয়্যারটি সেটি হলো picsArt। তো picsArt ব্যবহার করার জন্য কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মটা যদি তুমি ফলো করো তাহলে তুমি অবশ্যই বাংলা স্টাইলিং ফন্ট এবং যে কোনো colour গ্রেডিং ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা চলো আমরা দেখাই দিই কিভাবে তোমরা picsArt বিভিন্ন স্টাইলিং ফন্ট ব্যবহার করবে। চলো আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
ওকে বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমরা যে ফাইলটা ডাউনলোড করে রেখেছি সেই ফাইলটায় আমাদেরকে প্রবেশ করতে হবে। তো সেই ফাইলটা অবশ্য জিপ করা ফাইল, সেজন্য তোমাদেরকে সেই ফাইলটা আনজিপ করতে হতে পারে। আনজিপ করার জন্য আমি যে সফটওয়্যারটি ব্যবহার করব সেটি হলো Es File manager pro. যদি তোমরা এই সফটওয়্যারটি ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই এই সফটওয়্যার আমার ডিসক্রিপশনে প্রোভাইড করা থাকবে, তোমরা অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও শেষে ডাউনলোড করে নেবে। তো সর্বপ্রথম আমি আমার এই ফাইল ম্যানেজারে যদি প্রবেশ করি, প্রবেশ করার পরে আমি আমার এই সফটওয়্যারগুলো আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমার সামনে এরকম হোম পেজ চলে আসবে। হোম পেজ চলে আসার পরে আমি সর্বপ্রথম ফোন মেমোরিতে প্রবেশ করব। এরপর যেহেতু সেটা আমার ডাউনলোড করা অথবা তোমরা যদি ইউসি ব্রাউজার বা যে কোনো সফটওয়্যার দিয়ে ডাউনলোড করো সেই হিসেবে সেই ফোল্ডারে থাকবে। তো আমি ডাউনলোড ফোল্ডারে ক্লিক করলাম। ডাউনলোড ফোল্ডারে ক্লিক করার পরে এই যে সেই জিপ করা ফাইলটি, তো এখন এইটা আমাকে আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য জাস্ট লং প্রেস করে এখানে উপরে এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে এই যে দেখি এখানে লেখা আছে স্ট্যাক টু, এই স্ট্যাক টুতে ক্লিক করে দেবো। স্ট্যাক টুতে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আমি এখানে কারেন্ট পাথ সিলেক্ট করে ওকে ক্লিক করে দেব। জাস্ট আমাদের এটা আনজিপ হয়ে গেল। আনজিপ হয়ে যাওয়ার পরে এখন এই যে সমস্ত ফন্টগুলো রয়েছে সেগুলো অল সিলেক্ট করতে হবে। অল সিলেক্ট করার জন্য জাস্ট লং প্রেস করব। লং প্রেস করার পরে একটা টিক মার্ক হয়ে যাবে। এরপর জাস্ট আবার আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করে সিলেক্ট অলে ক্লিক করে দেব। সিলেক্ট অলে ক্লিক করে দেওয়ার পরে শুধুমাত্র সেই জিপ করা ফাইলটি ছাড়া সব কিছুই তোমরা মার্ক করে নেবে। আমি জিপ করা ফাইলটিকে আনমার্ক করে দিলাম। এরপর জাস্ট এখানে আমি কাট ক্লিক করলাম। কাট ক্লিক করার পরে আবার আমি আমার সফটওয়্যারগুলো বা ফোল্ডারগুলো, ফাইলগুলো আমি ডান দিকে স্লাইড করলাম। স্লাইড করার পরে আমি আবার ফোন মেমোরিতে প্রবেশ করব।
ফোন মেমোরিতে প্রবেশ করার পরে আমার এখানে দেখবেন একটা পিক্স আর্ট নামে একটা ফোল্ডার এখানে থাকবে। তোমরা যদি তোমাদের পিক্স আর্ট এই ফোল্ডারটি পেতে চাও তাহলে তোমরা এই সফটওয়্যারটি ডাউনলোড করে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়ার পরে জাস্ট একবার ওপেন করে টেক্সট লেখার জন্য ট্রাই করবে, তাহলে এই ফোল্ডারটি অটোমেটিকলি তোমার ফোন মেমোরিতে ক্রিয়েট হয়ে যাবে। এরপর জাস্ট আমি এই ফাইলটা প্রবেশ করব। এখানে তোমাদের তিনটি ফোল্ডার থাকতে পারে। জাস্ট এখানে ফন্টস নামে যেই ফোল্ডারটি থাকবে সেখানে প্রবেশ করবা। এখানে আমার অনেক কিছু রাখা আছে, জাস্ট তোমরা ওইখান থেকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেবা। যেহেতু আমার পেস্ট করা আছে সেই জন্য আমি আর পেস্ট করলাম না। এরপর জাস্ট তোমরা পিক্স আর্ট সফটওয়্যারে প্রবেশ করে নিবা। আমি পিক্স আর্ট সফটওয়্যারে প্রবেশ করছি। তো পিক্স আর্ট সফটওয়্যারে প্রবেশ করার পর হয়তো তোমাদের একটু লগ ইন করে নিতে হতে পারে, বা যদি তোমরা অ্যাজ এ গেস্ট মোডে ক্লিক করে নাও, যেভাবে পারো তোমরা যেভাবে সুবিধা হয় সেভাবে করে নেবা। পার্সোনালভাবে আমি তোমাদেরকে যেটা রিকমেন্ড করবো সেটা হলো তোমরা অবশ্যই একটু সাইন আপ করে নেবে কষ্ট করে। এরপর জাস্ট এই যে প্লাস আইকনে ক্লিক করবা। প্লাস আইকনে ক্লিক করার পরে এগুলো তোমরা অবশ্যই পারো। প্লাস আইকনে ক্লিক করার পরে একটা যে কোনো photo বা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড চয়েস করবা। আমি জাস্ট একটা সাদা একটা ব্যাকগ্রাউন্ড চয়েস করে নিলাম। আমার সামনে সাদা ব্যাকগ্রাউন্ড চলে আসলো। এখন এখান থেকে আমি স্লাইড করে দেখবো আমি কোথায় টেক্সট নামে অপশনটা রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছি আমার টেক্সট নামে অপশনটা এখানে রয়েছে। আমি টেক্সট নামে অপশনে ক্লিক করব। টেক্সট নামে অপশনে ক্লিক করার পরে জাস্ট এখানে আমার সামনে টেক্সট লেখার জন্য একটা ঘর চলে আসবে। এখন এইখানে জাস্ট আমি লিখে দিব আমি আমার কাঙ্ক্ষিত এসএমএসটা যেটা আমি লিখতে চাই। জাস্ট এখানে লেখার পরে জাস্ট আমি এখানে একটা স্বাভাবিকভাবে একটা ওয়ার্ড লিখে দিলাম। এখন এখানে আমি যেটা লেখার পরে যে ফন্টটা এখানে শো করতেছে সেটা আমার ফোনের ফন্ট। তো এখন আমি জাস্ট টিক মার্ক ক্লিক করে দিলাম। টিক মার্ক ক্লিক করে দেওয়ার পরে এই ফন্টটাই আমার এখানে চলে আসছে। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডও সাদা এবং আমার ফন্টের কালারও সাদা সেজন্য দেখাচ্ছে না। আমি একটু কালার চেঞ্জ করে দিচ্ছি। এখন এখানে দেখেন এখানে এই ফন্ট চলে আসছে। এটা মূলত আমার ফোনের ফন্ট ছিল। এখন আমি যে ইনস্টল করা যে ফোনগুলো আমার ফোনে রেখেছিলাম সেগুলো কিভাবে ব্যবহার করব সেজন্য আমাকে এই যে চিহ্ন দেওয়া যে আইকনটা রয়েছে এই আইকনে জাস্ট আমাকে ক্লিক করতে হবে। আইকনে ক্লিক করার পরে তোমাদের এখানে যেভাবেই আসুক মাই ফন্ট নামে যে অপশন আসবে, আমার এখানে এভাবে আসছে, তোমার ওখানে এরকম নাও আসতে পারে। তোমার ওখানে যেভাবে আসে সেখানে সেভাবে মাই ফন্ট লেখা থাকবে, মাই ফন্টে ক্লিক করে দেবা। জাস্ট এখানে আমার এই যে বাংলা ফন্টগুলো এখানে চলে আসছে। এখন এখান থেকে আমি এক একটা ফন্ট সিলেক্ট করব এবং তোমরা দেখতে থাকবে। এই যে দেখো আমি এখান থেকে চেঞ্জ করতেছি এবং বাংলা স্টাইলিংগুলোও চেঞ্জ হচ্ছে। আমি এখান থেকে যেভাবে চেঞ্জ করব জাস্ট এখানে আমি ক্লিক করে দিচ্ছি, জাস্ট সিলেক্ট করে দিচ্ছি আর ওখানে ফন্টগুলো চেঞ্জ হচ্ছে। তোমরা এরকম জাস্ট স্লাইড করে দিবা এবং তোমার যেই ফন্টটা পছন্দ হয় সেই ফন্টটাই তোমরা রেখে জাস্ট টিক মার্ক করে দেবা। এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি তোমার একটু উপকার করে থাকে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটি অবশ্যই অন করে রাখবা, আর এই ভিডিওতে একটি লাইক করে দেবা, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবা। ধন্যবাদ তোমাকে।